দার্জিলিংয়ে যাবার আগে যে ডাক্তারটা দেখানো হয়েছিল সোমনাথের, সেই ডাক্তারের 15 দিনের ওষুধ কেনা হয়েছিল। তো 7 দিন কিনেছিল, 15 দিন বলেছিলাম।
7 দিন, 7 দিন। না, 7 দিন।
তো 7 দিনের ওষুধ কেনা হয়েছিল, তো সেই 7 দিনও ওভার আর ওষুধও কমপ্লিট। ওটা জাস্ট আমরা একটা নর্মাল ডাক্তার দেখিয়েছিলাম, মানে তৎক্ষণাৎ চিকিৎসার জন্য। কিন্তু আজকে অনেক বড় ডাক্তার দেখাতে যাচ্ছি, আর অনেক ভালো, যেনাকে পার্মানেন্টলি দেখানোর ইচ্ছা আছে, মানে এনার ওষুধই পার্মানেন্টলি সোমনাথ খাক, এটাই আমি চাই। কারণ ইনি খুব বড় ডাক্তার আর অনেক প্রচুর সুগারের পেশেন্ট এনার হাতে ভালো হয়েছে। সোমনাথের এক বন্ধুর মায়ের কাছ থেকে অ্যাড্রেসটা নেওয়া। এই জুতোটা পরলে তো হবে না, এই জুতোটা পরতে হবে। তো সেখানেই যাচ্ছি এখন। এখন বাজে হচ্ছে সকাল 9:30, আর মেয়ে ঘুমাচ্ছে। মেয়েকে আর ডাকলাম না, ম্যাডাম চলে আসবে এক্ষুনি, এসে তারপরে মেয়েকে তুলে দেবে, তারপরে মেয়ে ব্রাশ করে পড়তে বসবে, তারপরে ব্রেকফাস্টের ব্যবস্থা করা যাবে। আমরা শুধুমাত্র গ্রিন টি আর চা খেয়ে বেরোচ্ছি, ঠিক আছে? এসে তারপরে ব্রেকফাস্ট হবে। চলো যাই, ডাক্তার কি বলে না বলে, কি খাওয়া দাওয়াটা ভালো করে শুনতে হবে, কারণ সোমনাথ যা প্যানিক করছে, কিছুই খেতে চাইছে না। সবজির মধ্যেও বলে সুগার, ডাঁটা দেবো সুগার, ঝিঙে দেবো সুগার, পটল দেবো সুগার, এটা খাবো না ওটা খাবো না, এটাই সুগার হবে ওটাই সুগার হবে। দুধ খেতে বলছি রোজ এক গ্লাস করে, দুধ খেলেও বলছে সুগার হবে। এগুলো সব ডাক্তারকে বলবো। তো চলো বেরিয়ে পড়ি, তারপরে কি হয় না হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো শনিবার, নিরামিষ রান্নাবান্না হবে বাড়িতে।
ওটা লাথি মারলো, ওই গাড়িটা লাথি মারলো।
না না, কোনো লাভ নেই।
ওইটা বেশ সুন্দর না, ইয়ামাহা।
আমরা ফার্মেসিতে এসে বসে আছি। ডাক্তারবাবু এখন আসেনি। এই যে এখানে ফার্মেসি, আর এই যে সোমনাথ বসে রয়েছে।
ওয়েট করছি, ওয়েট।
একদম 1 নম্বরে নাম আছে, আসলেই সঙ্গে সঙ্গে আমরা ঢুকে যাব।
একটু ঠান্ডা লেগেছে,
ঠান্ডা তো লাগবে, সেদিনকে বৃষ্টিতে ভেজার পরে সর্ষের তেল মেখে তারপরে স্নান করতে হতো। আমি সর্ষের তেল মেখে স্নান করেছি, ও এমনি স্নান করে নিয়েছে।
মাখিনি। প্যারাসিটামল খেয়েছি কালকে রাতে একটা, আজকে একটা খাওয়া দরকার, ভাত খাওয়ার পর খাবো। ডাক্তারবাবু দেখি কি প্যারাসিটামল খেতে বলে কিনা। তারপরে এখন তো না না, এখন তো একটা মধুমেহ রোগ তো, এইবার প্রতিটা
কেন প্যারাসিটামলে সুগার হবে? মধুমেহ রোগ, বাবা তোমার এখন অনেক অনেক, তার মানে ওর এখন মধু বেশি, তাই তো?
মধু কম শরীরে।
ও মধু কম।
এইবার ডাক্তারবাবু এখন যদি বলে যে প্যারাসিটামল খাওয়া যাবে, মানে এখন ভুলভাল আমি ওষুধ, এমনকি কাশির সিরাপও ওই ওরকম করে হুটহাট করে খেতে পারবো না, ডাক্তারবাবু সাজেস্ট অনুসারে খেতে হবে, বুঝলে? তাই ওয়েট করছি অনেকক্ষণ, 1 নম্বরই নাম, দেখি কখন আসবে।
এটা অ্যাভারেজ 3 মাস সুগারের রিপোর্ট, অ্যাভারেজ 3 মাসে কত হবে, ফাস্টিং ফাস্টিং না।
লাগে সোমনাথ এটা?
না না, আরাম লাগে, এই চিমটি কাটার মতো, মানে ওই পিঁপড়ে কামড়ানো।
ও, কাদের সাথে দেখা হয়ে গেছে। তোমার নাম বলো?
নাম বলো তোমার?
ঘোষ।
অয়ন্তিকা ঘোষ,
অয়ন্তিকা ঘোষ। কিসে পড়ো তুমি?
KG 2।
KG 2। আর আপনার নাম?
আমার নাম চৈতালি রায়।
বাহ, খুব ভালো লাগলো সবার সাথে দেখা হয়ে।
আমি সবে সবে নতুন চ্যানেল খুলেছি, রিলস করছি এখন।
বাহ, বাহ, ঠিক আছে চলো। আমরা ডাক্তার দেখি বাড়ি চলে এসেছি, আর সোমনাথের ওষুধ স্টার্ট হলো আজকে থেকে।
আর তো নয় বেশি দিন, মরবো এবার কি হবে।
দুজনে দুজনে মরবো এবার দুজনে।
এটা আমার দাদার রোগ, ঠিক আছে, এটা আমার দাদার রোগ ঢুকে গেছে।
তো দাদা সব রোগগুলোই নিতে হবে। দাদা যে সবসময় পজিটিভ থাকে, সবসময় যে ফ্রেশ থাকে, সবসময় চনমনা থাকে, সেই রোগগুলো নিলে না, শুধু গানের রোগটা নিলে।
শোনো, শরীর যদি কমজোর থাকে না, ওই তখন মনটা এমনিই ভেঙে যায়।
মনের সাথে শরীরের এমন একটা কানেকশন না, যে মন যদি ফ্রেশ থাকে তোমার শরীর ভালো হতে বাধ্য। আর মন যদি সবসময় বলে আমার কি হবে, আমার এত বড় রোগ হয়েছে, আমার কি হবে, ব্যাস শরীর শেষ।
ইনসুলিন হচ্ছে,
আর ওর কাছে তো বসাই যায় না, মানে ওর কাছে সত্যি বসাই যায় না, ওর কাছে দাঁড়ানোই যায় না। আমি যখনই ওর কাছে গিয়ে একটু বসি তখনই ওর একটাই কথা, আমার প্লেট নেমে গেছে, আমার অনুচক্রিকা কমে গেছে, হ্যাঁ আমার ইনসুলিন নিতে হবে না তো, পেটে ফুটো করবে জানো তো, এই করবে জানো, মানে ওর এই টপিক ছাড়া অন্য কোনো টপিক নেই আমার সাথে কথা বলার।
ইনসুলিন হচ্ছে না, আমার হ্যাঁ প্লেটলেট নেমে গেছে, ওইটাই তো ইনসুলিন, ইনসুলিন নিতেই হবে। আর তুমি বলেছো আমার কি হয়েছে না হয়েছে এখনো জানিস এখানে?
না, তোমার চ্যানেলে ডিটেলসে দিয়ে দিও, ডাক্তার কি বললো না বললো ওর চ্যানেলে ডিটেলসে শুনে নিও, ঠিক আছে?
আচ্ছা, ওই আমি এখনই বলে দিচ্ছি, ইনসুলিন মাস্ট।
মোটেও বলেনি, এক বছরের বলেছে আমরা এক বছর তো চেষ্টা করতে পারি, তাই বলেছে ডাক্তার।
ডাক্তার বলছে এক বছর চেষ্টা না, বলে এক বছর ওষুধ খাওয়ার পর মানে ওষুধে ডোজ বা ডোজ ডোজ বাড়িয়ে যাবো বাড়িয়ে যাবো, ওইদিকে হয়তো 1-2 মাস ডায়াবেটিস কন্ট্রোল হবে, তারপরের মাসে আর কন্ট্রোল হবে না।
হ্যাঁ তাহলে না মরেই ভূত হয়ে যায় ও।
সুতরাং 40 আন্ডার 40 যাদের ডায়াবেটিস হয় তাই টাইপ 1 বলে, আর টাইপ 1 ডায়াবেটিসে ইনসুলিন লাগে।
হ্যাঁ ডাক্তার সেটা এখন তোমাকে দেয়নি, ডাক্তার তোমাকে ওষুধ দিয়েছে,
না, কালকে টেস্ট করার পর রিপোর্টটা আমি পাঠাবো, তারপরে উনি ইনসুলিন সাজেস্ট করবে।
কিন্তু না ইনসুলিন সাজেস্ট করবে না। ডাক্তারবাবু আমার সামনেই বলেছে এক বছর আমরা ওষুধের উপর চেষ্টা করে দেখতে পারি, তারপর না তুমি
না, ইনসুলিন দেবে, দুখানা ডাক্তারই বলেছে ইনসুলিন যখন দেবে বলেছে ইনসুলিন দেবে।
ইনসুলিন দেবে।
সবসময় ওই এক টপিক ছাড়া ওর কোনো কথা বলার টপিকই নেই। ওর একটাই টপিক, ইনসুলিন, অনুচক্রিকা, প্লেট, আর কোনো টপিকই নেই ওর আমার সাথে কথা বলার। ব্রেকফাস্টের ব্যবস্থা করে নিয়েছি ঝট করে বাড়িতে এসে দেখো। এই যে এটা হচ্ছে সোমনাথ বাবুর ডালিয়া আর বাদাম আর হচ্ছে কি বলে ডিম, আর এটা হচ্ছে ওই আমার ননদ পাঠিয়েছে, ননদের বাড়ি থেকে পাঠিয়েছে, তো এটা মেয়ে আর আমি খেয়ে নেবো।
হোমমেড, হোমমেড।
বিরিয়ানি না হোমমেড না, ইয়েতে করে পাঠিয়েছিল, প্যাকেটে করে, তার মানে এটা কেনাই।
সারা জীবন নাক শুকিয়ে তারপরে জুটলো হচ্ছে ডালিয়া, আর না শুকিয়ে খাচ্ছে হচ্ছে বিরিয়ানি। হায় রে।
এটা মেয়েকেই খাওয়াবো বেশি, আমি অল্পই খাবো।
বাট আমি আমার হেলদি খাবার এইটাই খাই। যা ডালিয়াটা আর সারাদিনে যে কতবার খেতে বলেছে, অল্প অল্প করে, অল্প অল্প করে।
ছবার খেতে বলেছে, ছবার খেতে বলেছে। আর ওর জন্য আজকে ওটস কিনতে হবে, আর আপেল আর লেবু খাওয়া যাবে কিনা তো বলেছে খাওয়া যাবে। আপেল, লেবু, ওটস, ছানা এগুলো কিনে আনতে হবে, মাঝে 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 এগুলো দিতে হবে।
আপেল আমি গ্রিন অ্যাপেল সেটা খাবো না।
তা খেও, গ্রিন আপেলই খেও, ভালো তো। গ্রিন আপেল আর কিছু লেবু টেবু নিয়ে আসবো, কমলা লেবু, মোসাম্বি লেবু। চলো পরে আসছি। অনেকগুলো বাসন হয়ে গেছে, বাসনগুলো মেজে নিলাম, কারণ বললাম না আমার দিদি আসলে পরে শুধু জামা কাপড় কাচাবো, আর এদিকে কোনো কাজ রাখবো না। কারণ ওই দার্জিলিং থেকে আসার পর জামা কাপড় এত হয়েছে, ওই জামা কাপড় দেখে আমার দিদি সেন্সলেস হয়ে যাবে। বাসন কোসনগুলো সব মেজে রাখছি, আসলে পরে বলবো তোমার কোনো কাজ নেই, শুধু জামা কাপড় কাচা। কালকে রাতেও বাসন মেজে শুয়েছি, কালকে দুপুরেও একবার মেজেছি। ওই দিনে দুবার করে মাজলে আর বেশি একটা জমে না। আর এখানে বাসন মাজা আর কি, জল ভাত, কোনো কষ্ট নেই। আর একটা সময় তো কল টিপে টিপে জল তুলে তারপরে বাসন মাজতে হয়েছে। এই ছোট ছোট কাপগুলো তুলে রাখছি, এই ছোট ছোট কাপগুলো আর লাগবে না এখন, কারণ আমরা এখন গ্রিন টি খাই তো, গ্রিন টি এই ছোট ছোট কাপে ঠিক মানে বেশি তিতো তিতো হয়ে যায়, কড়া হয়ে যায়। একটু বড় বড় কাপগুলো নামিয়েছি যাতে ভালো হয়। বাসন কটা ধুয়ে বেসিনটা একটু মেজে নেব, ব্যাস। তারপরে ও বাড়ি যেতে হবে। ও বাড়িতে কি খবর কে জানে, মা নিশ্চয়ই রান্না বসিয়ে দিয়েছে আজকে, কারণ ওনার 12টা বাজে রাইট। মা এতক্ষণ বসে আছে নাকি তাই সবজি কেটে।
RBD লেখা আছে 216 আর HbA1 এটা।
ওদিকে সোমনাথ এতক্ষণ আমাকে বললো, মানে আমাকে ওই যা যা বললাম তোমাদেরকে, যা যা বলে সব সময়। এবার ফোনের কন্ট্যাক্ট লিস্টে সব যা যা রয়েছে, যে কজন মানুষ রয়েছে, সবাইকে এখন এক এক করে ফোন করা শুরু করেছে। সবাইকে এক এক করে ফোন করে করে ও বলবে ডাক্তার কি বললো, বেশি দিন আর নেই, হ্যাঁ এই চলবে এখন। চলো পরে আসছি, বেসিনটা এই জায়গাটা মেজে নিই, তারপরে আসছি। যে সব বাসন একদম চকাচক করে মেজে নিয়েছি, আর এইগুলো সব এখানেই রেখেছি। একটু বাদে বাদে সোমনাথের খাবার করতে হচ্ছে, আর বোতলগুলো একটা খালি হয়েছে, পরে ভরবো।
Bye bye.
ভাবছিলাম যে এত দেরি হয়ে গেছে, মা নিশ্চয়ই ওদিকে রান্না শুরু করে দিয়েছে। ভাত হয়ে গেছে,
এঁচোড় দিয়ে বড়া দিয়ে তরকারি।
যাক তাহলে ভাগ্যিস মা আমার জন্য 4টে বড়া তুলে রেখেছে, কারণ ওই তরকারি তো আমি খাবো না।
হ্যাঁ খেয়ে দেখবে আর চাটবে।
খেয়ে দে খাস নেই, এঁচোড়
আর এটা মোচা বড়া,
খাবো না। আর কি করে আর
আর ডাল বসিয়েছি, আর ওই ডাটা ঝিঙে তরকারি করবো এই বড়া দিয়ে।
ও আজকে তো বাজে বাজে রান্না কেন মা? আমি কি দিয়ে ভাত খাবো?
আলুর দম আছে।
খাই না, আজকে শনিবার।
রান্না করলে দেখবে চাটবে, বলে খাবো না। এই বড়াটা কেমন লাগছে? ভালো লাগছে?
এই বড়াটা ভাল লাগছে, কিন্তু এই বড়াটা
মোচার বড়া করবো, খেয়ে এই একখানা খাবো তো। ও মা, আর একটা দাও না। হুম,
ভালো লাগছে, এই বড়াটা যেই ঝোলের মধ্যে চলে যাবে আর টেস্ট চলে যায়।
কে বলেছে?
আমি বলছি, আমি বলছি।
একই টেস্ট, একই টেস্ট। ও আমি কি করবো? সব বড়া দিয়ে দিয়ে করতে বলেছে, আমি করি। বলে খাবে, দেখি কিরম খাই।
কে খাবে?
তোমার বাবুলো খাবে ওরা, তোমরা।
কে খাবে? ও আমরা
হুম, দেখি কেমন খায়।
দেখি, আমার খাওয়ার জন্য একটা ব্যবস্থা করতে হবে, নাহলে মা আজকে যে যে কটা পদ করেছে না, আমি একটা দিয়েও ভাত খেতে পারবো না। তাহলে আমার জন্য একটা ব্যবস্থা আমি করছি, অফ করে ক্যামেরা অফ করে দেখি এখানে কি কি আছে। তো আমার ব্যবস্থা আমি করে নিয়েছি, আমার সাথে সাথে আমার মেয়ের ব্যবস্থা হয়ে গেছে, কারণ এখানে যা যা হচ্ছে এগুলো আমার মেয়েও খেতে পারবে না।
না, টাটা খাবে,
ডাটাটা খাবে, কিন্তু আর বাদ বাকিগুলো ডাটাগুলো তুলে তুলে খাবে, ওই দিয়ে তো ভাত খাওয়া যাবে না। আলু ভাজা করবো। আলু ভাজা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, আমার মেয়েও প্রচণ্ড ভালোবাসে। মা তো ডাল করছেই, সঙ্গে রয়েছে পাতি লেবু, ডাল দিয়ে লেবু দিয়ে ভাত মাখিয়ে সাথে আলু ভাজা, চম্পেস খাওয়া দাওয়া হবে। তাকিয়ে আছে দেখো।
খাবো, এখন খাবো না কবে খাবো?
আর কবে খাবো? খেয়ে নি। চলো। ব্যস্ত জীবন, ব্যস্ত জীবন, ব্যস্ত জীবন। কলের দোকানে খবর দিয়েছিল আমাদের ওই মন্দিরে ভবন। হ্যাঁ মা আসছি। সাধুর বাগানের বাড়িতে, আমার ওই বাবার বাড়িতে ইয়ে খারাপ হয়ে গেছিলো, মানে খারাপ হয়ে গেছে কলের, কি বলে, কলে কল টিপলে পরে, হাত কল টিপলে পরে জল বেরোচ্ছে না, আবার ওদিকে মোটর চালালে পরে জল উঠছে না। তাই কলের দোকানে খবর দেওয়া ছিল যেন ওরা ফ্রি টাইম হলে ফোন করে। এখন ফ্রি টাইম ফোন করেছে। সোমনাথকে বললাম তুমি একা যাও, না আমি তোমাকে ছাড়া যাব না। চলো, কোথায় গেল? হ্যাঁ, তাড়াতাড়ি করে জলের লাইনটা ঠিক না করতে পারলে না আমরা ও বাড়িতে গিয়ে থাকতেও পারছি না। মানে থাকতে গেলে তো জল লাগবে, আর জলের লাইনটা যদি খারাপ হয় তাহলে আমরা গিয়ে থাকবো কি করে? এই আজকে যদি জলের লাইনটা ঠিক হয়ে যায় এবার আমরা গিয়ে এক দুদিন থেকে আসতে পারবো। চলো। এই কল দিয়েও জল পড়ছে না, আর মোটরেও জল উঠছে না, মোটরও সুইচ দিল। তো এখন এগুলো ঠিক করতে হবে। একটু বসি, ফ্যানটা চালালাম। কি মেঘ করেছিল আকাশে, যেন কত বৃষ্টি হবে, হলো না। গতকালকে বিকেল 5টা থেকে নাকি বিশাল ঝড় বৃষ্টি হবে, হলো না। দুদিন ধরে শুনে যাচ্ছি ঝড় বৃষ্টি হবে, কিছুই হচ্ছে না।
আমরা যেদিনকে এসছি সেদিনকে হয়েছে, যেদিনকে দরকার ছিল না সেদিনকে হয়েছে।
যেদিনকে আসার আগের দিন তো হয়েছে, আসলাম সেদিনকে হয়েছে, কিন্তু আমরা রানাঘাটে আসার পর এখনো হয়নি। ঠিক আছে চলো, কাজগুলো করে নিই তারপরে বাড়ি যাচ্ছি। দেখো রাস্তায় এনার গাড়িটা উল্টে গেছে, দেখি অবস্থা। তা সোমনাথ নামলো, বললো আমি একটু হেল্প করে দিই, তাহলে ওনার সুবিধা হবে। এটা হচ্ছে আমার একটা খুব ফেভারিট একটা পাড়া, মানে আমাদের সাধুর বাগানের পরেই যে পাড়াটা পড়ে সেটা হচ্ছে পান্তাপাড়া। পান্তাপাড়াটাও ভীষণ ভালো লাগে, কারণ এত সুন্দর শান্ত শিষ্ট একটা পাড়া না, ভীষণ ভালো লাগে। আর এই যে পাশেই রয়েছে কবরস্থান, দেখতে পাচ্ছ, মাঠ রয়েছে, খুব সুন্দর পাড়া এটা। মানে এই সাধুর বাগান আর পান্তাপাড়ার মাঝখানে কোনো পার্টিশন বা কোনো রকম মানে কিছুই নেই, একেবারে পুরো মিলেমিশে একাকার হয়ে গেছে দুটো পাড়া আর কি, সাধুর বাগান আর পান্তাপাড়াটা। এই গলি ওই গলি, এই গলি সাধুর বাগান, ওই গলি পান্তাপাড়া, এরকম একটা ব্যাপার। খুব ভাল লাগে, শান্ত পুরো, দেখেছো? আমাদের সাধুর বাগান কি শান্ত না, ওখানে সব মানে হই হট্টগোল, মানে একটা সেই সবাই কথা বলছে, সবাই এগিয়ে আসছে, সবাই সবার সাথে আড্ডা দিচ্ছে, সবাই সবার বাড়িতে যাচ্ছে, একটা সেই ইয়ে টাইপের পাড়াটা আর কি। মানে তোমার শরীর খারাপ হয়েছে, ঠিক আছে চলো আমি তোমার বাড়িতে গিয়ে সব কিছু করে দিচ্ছি, এরকম একটা ব্যাপার। মানে বা ধরো কার বাড়িতে কি হয়েছে, চলো তাকে নিয়ে সবাই ডাক্তার কাছে চলে যাচ্ছি, মানে এরকম একটা মিলেমিশে থাকার মতো একটা অন্যরকম পাড়া সাধুর বাগান। আর এই পান্তাপাড়াটা হচ্ছে দেখো পুরো নিঃশব্দ, মানে সব প্রত্যেকটা মানুষ বাড়ির ভিতরেই থাকে, বাড়ির বাইরে দেখো কোনো মানুষ নেই রাস্তাঘাটে। এইটা যদি সাধুর বাগানের রাস্তা হতো, সব বউগুলো হয়তো রাস্তায় নেমে গল্প করছে, এরকম একটা ব্যাপার। এটাই পান্তাপাড়া, সব ভিতরে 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 থাকে, একদম শান্ত শিষ্ট। চলো।
দেখো দেবো।
না না, শুধু ডাঁটাগুলো বেছে বেছে নিলাম, ভালো ভালো লাগে খেতে।
হ্যাঁ,
মোচার বড়া, আলু ভাজা, ডাল, লেবু দিয়ে, এই যে তরকারি।
ওটা পাগল হবে।
কামড়ায়। এটা হচ্ছে ডাটা, এটা হচ্ছে এঁচোড়, এটা হচ্ছে মোচার বড়া, সেটা হচ্ছে মুগ ডাল।
এটা তোলো। এটা হচ্ছে সব থেকে সুন্দর খাবার, আলু ভাজা।
খাও।
তো আমার
এই
এমন করে যেন মেয়ে চাতা। তো যা চলে যা বাড়ি ছেড়ে। ও এখন খেলতে বসবে, স্নান করে ভাত খেয়ে মানুষ ঘুমায়, খেলতে বসবে। এখন যে আমার পাশে শুতে গেলে, আমার পাশে থাকতে গেলে খেলা যাবে না, শুতে হবে। থাকবোই না তোমার পাশে, পাশের ঘরে চলে যাচ্ছি খেলনা নিয়ে, দিয়ে পাশের ঘরে চলে যাচ্ছে আর বলছে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। হ্যাঁ, লাইট অফ করে শোবো আমি, ওই খেলনা নিয়ে, খেলনার আওয়াজ নিয়ে আমি এখন ঘুম হবে না আমার। আর ওর তো দুপুরের ঘুম, এখন যদি দুপুরবেলা ঘুমাই রাত্রিবেলা 2টোর আগে ঘুমাবেই না। আর এখন দুপুরবেলা যদি ও জেগে থাকে তাহলে রাত্রিবেলা 10টা 11টার সময় ঘুমিয়ে পড়বে, যার জন্য খুব একটা জোরও করি না আর দুপুরবেলা শুতে। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে আসলাম, তারপরে সব কাজ সারলাম আজকে। ঘরটর ঝাড় দিয়া, উঠোন ঝাড় দিয়েছি আজকে, দেখো পরিষ্কার করে। এই দেখো, এই দেখো সব ঝাড় দিলাম, এইগুলো এইখানটা ঝাড় দিলাম, এই দিকটা ঝাড় দিলাম, সব ঝাড় ফাড় দিয়ে তারপরে স্নান করলাম। স্নান টান করে, ও বাসন ছিল, ও বাসন তো মাজা তো শেয়ার করেছি তোমাদের সাথে। তারপরে স্নান টান করে এখন আসলাম, এখন একটু শোবো, দিয়ে ওবেলা আবার একটু বেরোতে হতে পারে। এই জায়গাটা করে আমার বাবার ফটো ছিল না, এখানটা করে তোমরা জানো, ওই আমরা তো দার্জিলিং ছিলাম, তখন ওই ঝড়ে বাবার ফটোটা ওপর থেকে নিচে পড়েছে, এবার ফ্রেমটা ভেঙে গেছে। ওটা স্টুডিওতে দিলেই ঠিক করে দেবে, খুব একটা চাপের বিষয় নেই। আর এই ফটোটাও দাঁড়াম করে পড়েছিল নিচে, দীঘার ফটো, তবে এটার কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে আমার বাবার ফটোটার, তো ওটা সারাতে হবে। আর আমার মেয়ের গলার রূপোর চেনটা তো সেই দমদম এয়ারপোর্টে ছিঁড়ে গেছে, তোমরা দেখেছিলে, সেই চেনটা ঠিক করতে হবে। আর সোমনাথের গাড়ির তেল শেষ, গাড়িতে তেল ভরতে হবে। এই তিনটে কাজ রয়েছে মেন কাজ। আর তার সাথে রয়েছে সোমনাথের জন্য ফল কিনতে হবে, আপেল কিনবো, আর হচ্ছে মুসাম্বি লেবু কিনবো, ওটস কিনবো, হ্যাঁ দিচ্ছি, ওটস কিনবো। আর এই তো ঠিক আছে চলো তাহলে একটুখানি শুয়ে নিই। আর সোমনাথ এখন সোমনাথকে ফল কেটে দেবো, সোমনাথকে ফল কেটে দিয়েও ফল খাক, আর আমি তারপরে শুয়ে পড়ি। এখানে হচ্ছে শুধু গ্রিন অ্যাপেল। কালকে থেকে চেষ্টা করবো দুরকম ফল দেওয়ার, তাহলে ভালো।
বলছি আমি একা খেলে তো হবে না, তোমাকেও খেতে হবে।
কে খাবে?
কেন তুমি ফল খাও? আমাকে দেখাও না।
আমি কি
না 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 না, তুমি ফল খাও বলছি, আমাকে দেখিও না।
এই যে মুন্ডু কাটা সোমনাথ,
কি ও বলছি আমি তো একা একা ফল খেলে হবে না তো, না আমার মেয়ে আছে, আমার বউ আছে, এটা আবার কেমন কথা হলো? নিজেকে রাক্ষস রাক্ষস মনে হচ্ছে। আর তুমি দূরে গেলেই তো আমাকে দেখা যাচ্ছে।
ধর কেমন করে না কাটবে কে এগুলো?
কাটো কাটো কাটো, হাই
তুমি কি মেয়ে নাকি? ধর
আড্ডা মেরো না, দেখেছো?
তুমি আমার বিয়ে দিয়ে ঘুরছো কেন?
আর তুমি ক্যামেরাটা বন্ধ করো তাহলে তো, তুমি দূরে গেলে তো আমার তো সব দেখা যাবে।
সরো।
কাছে থাকো, কাছে থাকো।
তো সব কি কি দেখা যাবে তোমার? সব কি কি দেখা যাবে আগে বলো না।
বন্ধ করো, বন্ধ করো,
সব বলতে কি কি বলো? সব বলতে কি?
আমার রোগা শরীর দেখা যাবে।
রোগ। একটা বড় সড়ো ঘুম দিয়ে নিয়েছি, একটা বড় সড়ো ঘুম দিয়ে নিয়ে তারপরে গ্রিন টি খেলাম, তারপরে হচ্ছে রেডি হলাম, যাব হচ্ছে মেয়েকে পড়তে দিতে। আর মেয়েকে পড়তে দিয়ে তারপরে ওই বাজারে কয়েকটা কাজ, তোমাদেরকে মনে হয় একবার বলেইছিলাম কি কি কাজ আছে। তো চলো।
হাওয়াই চটি পরে যাবো? হাওয়াই চটি।
হাওয়াই চটি? আচ্ছা পরো, কমফোর্টেবল লাগবে। এখান থেকে সোজা ম্যাডামের বাড়িতে নামিয়ে দেবো একদম, তারপরে আমরা বেরোবো। চলো যাও, চলে যাও ভেতরে।
টাটা
টাটা, চলে যাও।
আরে ব্যাগটা কাটিয়ে দিয়ে দাও।
ঠিক আছে নাও না, যাও যাও। চলে গেলাম।
তোমরা কি
আমরা বাজারে আছি এখন, পরে আসবো খন। মেয়ের চেনটা ঠিক করলাম, এই যে এসটা ঠিক করে দিয়েছে। আর এখন আছি ফল কিনছি সোমনাথের জন্য। তো চলো তারপরে দেখি, আর তো কোনো কাজ নেই সেরকম, হয়েই তো গেল। ভাই এসেছিল নাকি? ওরে বাবা, দাদা বিশাল খুশি ছিল, মানে বিশাল খুশি। চলো চলে আসো, মাঝখানে উঠে পড়ো মা, আসো।
যাও ওঠো ব্যাগ
শরীরটা ভালো না, আমি
নিয়ে নাও সামনে, আজকে চাইছে যখন।
না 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 না, ওই আমি সামলাতে পারবো না এখন।
আয় উঠে আয়।
এ তুমি এখানটায় রাখো। হ্যাঁ
ওই দেখো আমার ননদের ছেলে।
না না, আমাদের ছেলে নেই, না চলে গেছে।
হ্যাঁ আছে তো। ও আচ্ছা আচ্ছা,
ও ওইটা আমার দিদির মেয়ে, ও পিয়ান চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, একই সাইজ তো।
হ্যাঁ হ্যাঁ, ওই ওটা 2.5 বছর, ওটা 3 বছর, একই রকমের দেখতে।
ও আচ্ছা,
তিনজন মিলে এখন পুরো ঘর হই হুল্লোড় করছে। পড়া হয়ে গেছে প্রায় 15-20 মিনিট, ওই সেই থেকে ওরা একদম হই হুল্লোড় করে পিয়ানো এখনই গেল, ওরা জয়ী এখন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলো।
তোর মার আগের বাড়ি কোনটা ছিল বলতো? মা মা মা, ও তুই চিনিস?
কেন এটা
হ্যাঁ চিনিস?
সোমনাথের জন্য কেনা হলো ফল, এর মধ্যেই রাখবো, ফ্রিজে রাখবো না।
তুমি ধরিয়ে গেছো তো?
ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে, আর ফ্রিজে রাখলে পরে 5 দিন যাবে যা কিনেছি। 5 দিনের ফল কেনা হয়েছে, বেশি কিনিও নি যে বাইরে বাইরে রাখলে নষ্ট হওয়ারও চান্স নেই। আর ফ্রিজে রাখলে না ঠান্ডাটা বের করে দিতে হয়, নালে পরে আবার আগে থেকে বের করে রাখতে হয়, অনেক ঝামেলা,
কি কি কিনেছে দেখি।
ওই জন্য বাইরেই রাখবো।
আরে এত কেউ কেনে? আর এটা জাম না রে, এটা আঙুর। আমার আঙুর খাওয়া নিষেধ। এটা তো কালো আঙুর, কার কাছ থেকে নিয়েছে? পাল্টে নিতে হবে। জাম এখন খাওয়া।
তো পাল্টে আনো, পাল্টে আনো, পাল্টে আনো, এখনো দোকান খোলা আছে, 10:30 বাজে দোকান খোলা, যাও যাও।
আরে 10:30টার সময় গাড়ি ঢুকিয়ে দিয়েছি আমি। এই কালো আঙুর, এটা কালো আঙুর তো, এটা জাম তোমায় কে বললো? জাম তো জাম না, এটা কালো আঙুর খাওয়া যাবে না, আঙুর নিষেধ।
আরে শিওর তুমি?
এটা কি বুঝতে পারছো না? এটা এই যে, এই যে, এটা কি? এই যে
তা একটা খুলে নিলে আর পাল্টাবে নাকি? তাই ওজন কমে গেল।
এ নে, আঙুর খা, আঙুর খা, আঙুর খা। আবার ওজন বেশি যাচ্ছে, খাবি না? মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ভালো আঙুর, তাহলে রেখে দেবে না, রেখে দেবে? আঙুর খাবি? মোটামুটি রেখে দেবে? এই মোটামুটি বলছে, তাহলে মেয়ে খেয়ে নিতে পারবে। খাবি তো?
ও ব্যাঙ খাবে, আমার পুরো টাকাটা নষ্ট হবে।
এদিকে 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 এদিকে।
ও খাবে আঙুর, তাহলেই হয়েছে।
তোর হাতে কার ফোন? ওই ফোনটা রাখ, ফোন খালি।
লিচু ও একটা খেতে চাইলো মেয়ে এখন।
না না, আঙুর না খেলে লিচু হবে না।
খাবো তো, দাও।
আঙুর রাখবো তো?
সত্যি খাবি তো নাকি নাটক হচ্ছে?
প্রত্যেকদিন 8টা করে খাবি।
খাবি তো?
সবাই দেখলো কিন্তু, সাক্ষী থাকলো।
সবাই সাক্ষী থাকলো, আমি কিন্তু রেখে দিলাম আঙুরগুলো তোর জন্য। যদি
8টা 8টা।
8টা না, রোজ 10টা করে খাবি দুপুরে ভাত খাওয়ার পর, মনে থাকবে তো? আর যদি না খাস কান ধরে উঠবোস ক্যামেরার সামনে। এগুলো ফ্রিজে রেখে দিই, মেয়ে তো আর বেশি বেশি করে খেতে পারবে না, ওই জন্য। আর এই যে ওটস, কেন এরমভাবে করতে হবে কেন?
এরকম ভাবে করবা?
এখানে চেরি মেরি আছে, তুমি খাবা চেরি?
এটা কি দুধ দিয়ে করেছে না?
চেরি না, এটা স্ট্রবেরি অবশ্য।
স্ট্রবেরি আছে, আমন বাদাম আছে, কালো আঙুর আছে এটা নাকি? কিন্তু এটা দুধ দিয়ে করেছে না?
খুলে দাও বাবু,
হ্যাঁ, দুধ দিয়ে করবো না আমি, ডাল দিয়ে করবো।
এখানে এখানে লেখা রয়েছে কিভাবে করতে হয়, এই দেখো।
ডাল দিয়ে করবো, আমি জানি, ওটস আগেও করেছি।
খুলে দাও।
আমি ডাল দিয়ে করি, দুধ দিয়ে করি না। দুধ তো তোমার খাবার, ছানা খেতে বলেছে।
এটা কি?
কি হলো এটা? কি হলো? ছাড়া শিখতে হবে তো।
এটা কোন?
আরে ছাড়া শিখতে হবে তো। একটা লিচু
রস বেরিয়ে যাবে, আমি রস দিয়ে খাবো, তুমি না।
বাবাকে দে, ধর আমার কাজ আছে, বাবাকে দে।
দাঁড়া দাঁড়া, হাতটা ধুই, দাঁড়া। ধুই কি হাতে বাইরে থেকে ঘুরে আসলাম, হাতে নোংরা দূর করছি।
হ্যান্ড ওয়াশ দিয়ে দাও,
দাঁড়াও, ধোবো তো অবশ্যই।
দিয়ে স্যানিটাইজার দেবে হাতে।
স্যানিটাইজার পেটে গেলে অসুবিধা না, বাইরে থেকে এসে হাত না ধুয়ে ওখানে, আর তুইও তেমন বাইরে থেকে ঘুরে এসে ডাইরেক্ট ওটা খুলে ফেললি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, আমি খুলে দিচ্ছি।
এই দেখো ওই ড্রেসটা কিনলাম, কেমন হয়েছে কমেন্ট করে বলো সবাই। এটা হচ্ছে কাপ্তান টপ।
হ্যাঁ কি দাঁড়া, দেখি একটু ঘোরো, একটু ঘোরো, আমার সামনের দিকে ঘোরো।
কাপ্তান টপ কোথায় ঘুরবো? এই তো
এটা কি
কাপ্তান টপ, এই যে কাপ্তান টপ, এরকম নাইটি পরে অনেকে, এটা টপ, ভাল লাগছে।
হুম,
আর আরো দুটো কুর্তি নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই বাড়িতে খেতে যাবো না, তোমার ডালিয়া তো বসিয়ে দিলাম, আর মেয়ের আর আমার ভাতটা এক থালায় মেখে নিয়ে চলে আসবো, মেয়ের আমি খেয়ে নেবো, জনিরও হয়ে যাবে।
তা তুমি খাবে না এখন জনি? জনি কালকে চিকেন আনতে হবে।
এই দেখো, এই একটা নিয়েছি, একদম পিওর সুতি পাতলা, 160 টাকা করে নিয়েছে।
তাহলে আমি পায়খানার স্নানটা চট করে করে আসবো।
আর হচ্ছে এই একটা, বাবা পড়েই যাচ্ছে। যবে পরবো তবে দেখবে, এভাবে ভালো বোঝানো যাচ্ছে না তোমাদের। চলো, আর রাত্রে মেনু হচ্ছে আলু ভাজা আর ভাত, মেয়ের আমার, আর
আমার ঘাস পাতা,
সোমনাথের হচ্ছে ডালিয়া আর ডিম সিদ্ধ, ডালিয়া ডিম সিদ্ধ, আমার আর মেয়ের আলু ভাজা ভাত।
ঘাস পাতা।
চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর ব্লগ কন্টিনিউ করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা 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 টাটা।